হাঁসের ডিম তো আমরা অনেকভাবেই খাই, কিন্তু আজকে আমি একটু অন্য পদ্ধতি বানাবো হাঁসের ডিম। আজকে আমি বানাবো হারিয়ালি হাঁসের ডিমের কোরমা বা হাঁসের ডিমের গ্রিন গ্রেভি। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আজকে আমি হাঁসের ডিমের যে গ্রেভিটা বানাচ্ছি সেটা সম্পূর্ণই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে এই ডিমটা বানাতে আমি কিছুটা পালং পাতা নিয়েছি। পালং পাতাগুলোকে একটু গরম জলে ব্লাঞ্চ করে নেব। জলে আমি একটু চিনি দিয়েছি, চিনি দিয়ে চিনিটা পুরোটা জলের মধ্যে ডিসলভ হয়ে গেলে তারপরে আমি পালং পাতাগুলো দিয়ে একটু ব্লাঞ্চ করে নেব। চিনিটা দেওয়ার কারণে পাতার যে সবুজ ভাবটা সেটা একদম বজায় থাকে, এর জন্যই আমি চিনিটা দিয়েছি। এই যে পাতাটা আমার সেদ্ধ করব না, খানিকটা একটু ব্লাঞ্চ করে নেব গরম জলে দিয়ে। এবার আমি এই যে ফ্রিজের ঠান্ডা জল নিয়েছি, এর মধ্যে পাতাগুলোকে গরম জল থেকে তুলে সঙ্গে সঙ্গে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলে পাতাগুলো আর কালচে ভাবটা হবে না। এবার সম্পূর্ণ পাতাগুলো দিয়ে ভালো করে জল ঝরিয়ে চিপে এই যে মিক্সিং জারে নিয়েছে, আর এর মধ্যে কিছুটা এই যে মেথি পাতা, মেথির পাতা যে ওই পাতা খানিকটা কুচিয়ে দিয়েছি, আর কিছুটা ধনে পাতা, খুব সামান্য ধনে পাতা, কিছু অল্প একটু মেথি পাতা আর পালং পাতা দিয়ে আর কটা কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেবো। আর এদিকে এই যে পেঁয়াজ কুচি আর রসুন কুচি, এটাকেও পেস্ট বানিয়ে নেব। এই যে সম্পূর্ণ সব পেস্ট নিয়ে নিয়েছি, পেঁয়াজ রসুন বাটা, ডিম সেদ্ধ, আদা বাটা, টমেটো বাটা আর পালং পাতা, ধনে পাতা আর মেথি পাতার পেস্ট, ওর মধ্যে কাঁচা লঙ্কাও দেওয়া আছে। এই যে ডিমটাকে আমি সামান্য একটু নুন আর হলুদ, এই রান্নাটায় আমি হলুদ দেবো না, শুধু ডিমটা একটু সামান্য হলুদ দিয়ে ডিমটাকে হালকা করে ভেজে তুলে নেব। নিয়ে আমি এটা হাঁসের ডিমে করছি, এটা মুরগির ডিমেও করা যায়। এইবার এর মধ্যে আর একটা পেঁয়াজ কুচি দিয়ে তেলে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটা কুচিটাকে ভালো করে একটু লাল করে ভেজে নেব। একটু লাল করে ভাজা হয়ে গেলে পেঁয়াজটা এর মধ্যে আমি দিয়ে দেব আদা বাটা আর দেব এই যে পেঁয়াজ রসুন যেটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে আমি খানিকক্ষণ একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে এর মধ্যে এবার দিয়ে দেব এই যে টমেটো পেস্ট।
টমেটোটাকে আমি মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি। একটা টমেটো মাঝারি সাইজের টমেটোটাকে পেস্ট করে নিয়ে এবার একটু সামান্য নুন দিয়ে দিয়েছি। দিয়ে আমি মশলাটাকে খানিকক্ষণ কষিয়ে নেব। খানিকক্ষণ কষানো হয়ে গেলে আমি এর মধ্যে একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে এই যে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটু শুকনো হয়ে গেছে, আমি সামান্য একটু জল দিয়ে আবারও মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালো কষানো হয়ে গেলে তারপরে আমি পালং, মেথি পাতা আর ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। এই যে পালং পাতা, ধনে পাতা, মেথি পাতা আর কাঁচা লঙ্কা। মেথি পাতাটাকে আমি সেদ্ধ একটু ব্লাঞ্চ করিনি, কেননা গরম জলে তাহলে মেথি পাতার যে একটা স্মেলটা নষ্ট হয়ে যায়। আমি একটু চিনি দিয়ে দিলাম, সামান্য একটু। চিনিটা অপশনাল, যারা দেবে না তারা স্কিপ করবে। চিনি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটু কষানো হয়ে গেলে আমি ডিমটাকে দিয়ে কষাতে লাগবো। এই যে বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা সুখবর শেয়ার করছি। আমার 1 বছর মতো আমি কাজ করছি, আমার সাবস্ক্রাইবার 1K পূর্ণ হয়েছে। খুব ভালো লাগছে। এটা সম্পূর্ণই তোমাদের সাহায্য ছাড়া সম্ভব হতো না। তোমরা সবাই আমার পাশে আছো বলেই আজ আমি এইটুকুনি একটা সাফল্য পেয়েছি। আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি, তার জন্য তোমরা সবাই আমার পাশে থেকো। এই যে ডিমটা আমি একটু খানিকক্ষণ জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে জল দিয়ে ঢেকে দিয়েছিলাম। এবার আমি এটা প্রায় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দিলাম। ঘি না হলে একটু বাটার দিলেও হয়। আমি ঘি দিয়েছি। ঘি দিয়ে এটাকে এবার আমার হয়ে গেছে। একটু নাড়িয়ে সামান্য সময় একটু ঢেকে দেবো। এই যে ঢাকনা তুলে এবার আমি এর মধ্যে একটু ক্রিম দিয়ে দেবো। ক্রিম দিয়ে এবার আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে এটাকে এবার সার্ভ করে দেবো। আমি হারিয়ালি হাঁসের ডিমের কোরমা আমার রেডি। দেখো খুব সুন্দর হয়েছিল খেতে।
ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা।